শিক্ষার্থীরা চ্যাপ্টার ফোরের MCQ নিয়ে আলোচনা করব। ইন্টারনেট সংযোগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো আইপি অ্যাড্রেস এবং ওয়েবসাইট নিয়ে সর্বপ্রথম চিন্তা করেন টিম বার্নার্স লি। আমরা অন্যান্য জনকগুলো সম্পর্কে এখানে একটা নোট দিয়েছি, সেটা তোমরা দেখবে। এরপর হাইপার মিডিয়া হলো মূলত টেক্সট, অডিও, ভিডিও, এই তিনটাকে মূলত একসাথে হাইপার মিডিয়া বলা হয়। অ্যাঙ্কর ট্যাগ ট্যাগের অ্যাট্রিবিউট কোনটি? ট্যাগের অ্যাট্রিবিউট হলো টার্গেট। ইমেজ ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট কোনটি? ইমেজ ট্যাগের আবশ্যিক অ্যাট্রিবিউট হলো এসআরসি। আমরা জানি I M G S R C equal to U R L লেখা হয়, তাহলে ইমেজ একটি এমটি ট্যাগ। আরও কয়েকটি এমটি ট্যাগের উদাহরণ এখানে দেওয়া হয়েছে, সেগুলো তোমরা জেনে রাখবে। সে বলছে উদ্দীপকে তৈরিকৃত ওয়েবসাইটটি কোন প্রকৃতির? এখানে মূলত W W dot all news dot com website তৈরি করেছে, দেশ বিদেশের খবর জানা যায়। এটির প্রকৃতি, ওয়েবসাইটের প্রকৃতি বা ধরন জানা যায় টপ লেভেল ডোমেন নেম থেকে। টপ লেভেল ডোমেন নেম হলো মূল ওয়েবসাইটের নামের পরে ডট দিয়ে যেটি শেষে থাকে সেটি। এই ডট সিওএম কমার্শিয়াল মানে হলো বাণিজ্যিক ওয়েবসাইট, ডট ইডিইউ থাকলে শিক্ষামূলক ওয়েবসাইট, ডট আইএনডি থাকলে আন্তর্জাতিক ওয়েবসাইট। এই জায়গাতে মূলত প্রকৃতি বা ধরন জানা যায়। টপ লেভেল ডোমেন নেমের প্রকৃতি আমি এখানে দিয়েছি, কোন ধরনের টপ লেভেল ডোমেন নেমের প্রকৃতি কেমন। এখানে হেক্সাডেসিমেলে রং নির্ধারণ করার জন্য যে হেক্সাডেসিমেল কোড সেটি দেওয়া হয়েছে। সবকটি যদি চারটি, এখানে ছয়টি এফ রয়েছে, প্রত্যেকটি এফ দ্বারা প্রতি দুইটি এফ দ্বারা একটি ডিজিট বোঝায়। যখন ভ্যালুটি ম্যাক্সিমাম হয় তখন রেড হোয়াইট কালার হয়, সেজন্য ছয়টি এফ যখন থাকবে তখন তোমরা এটি সাদা কালার জেনে রাখবে। নিচের কোন ট্যাগ ব্যবহার করলে টেবিল সেলের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হবে? সেলের ব্যাকগ্রাউন্ড কালার পরিবর্তন হয় টিডি দ্বারা, কারণ টিডি দিয়ে আমরা টেবল ডাটা তৈরি করি। যখন সেখানে B G colour equal to green লিখবো তখন ওই স্পেসিফিক এই ঘরের কালারটি চেঞ্জ হয়ে যাবে, গ্রিন কালার হয়ে যাবে। তো এখানে যদি আমরা পুরো টেবিলের কালার পরিবর্তন করতে চাই তখন এই এটি টেবল বর্ডারের সাথে অ্যাট্রিবিউটটি লেখা হয়। যখন পুরো একটি রোয়ের কালার পরিবর্তন করতে চাই তখন টিআর ট্যাগের সাথে লিখতে হয়। যদি আমরা একটা সেলের কালার পরিবর্তন করতে চাই তখন টিডির সাথে লেখা যায় অথবা টিএইচ ট্যাগের সাথে লেখা যায়। টেবিলের সেল তৈরিতে ব্যবহৃত অ্যাট্রিবিউট ট্যাগ হলো টিডি, আমরা জানি। ইমেজ ট্যাগের ফরম্যাট কোনটি? ডট জেপিজি, ডট পিএনজি এবং ডট জিআইএফ, এগুলো সবই ইমেজ ট্যাগের ফরম্যাট। এইচটিএমএল এই কয়টি ইমেজ সাপোর্ট করে, এই কয়টি টাইপের ইমেজ ফরম্যাট সাপোর্ট করে। এইচটিএমএল এর সবচেয়ে ছোট হেডিং হলো এইচ সিক্স, সবচেয়ে বড় হেডিং হলো এইচ ওয়ান, তোমাদের এখানে দেওয়া হয়েছে, সেটা তোমরা দেখতে পারো। এরপরে আমরা সুভাষ এইচটিএমএল দিয়ে একটি এইচএসসি ডট জেপিজি নামে একটি ফাইল যুক্ত করে ওয়েব পেজ তৈরি করে, পরবর্তীতে ওয়েব পেজটি সবাইকে প্রদর্শনের জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। এখানে অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট কোনটি? অবশ্যই সবাইকে দেখাতে হলে অবশ্যই সেটিকে হাইপার লিঙ্ক করতে হবে এবং হাইপার লিঙ্কের জন্য অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট হলো ইমে এইচ আর ইএফ এর সাথে এসআরসি, এটি হলো অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট।
সরি এখানে ইমেজ ফাইলটি যুক্ত করেছে। পরবর্তীতে ফাইলটি সবাইকে প্রদর্শনের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে। উদ্দীপকের ফাইলটির জন্য অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট কোনটি? ফাইলটি হলো এসএসসি ডট জেপিজি। আমরা জানি ইমেজ ট্যাগের সাথে এসআরসি অ্যাট্রিবিউটটি ব্যবহৃত হয়। এই ফাইলটি যুক্ত করতে হলে তাকে ইমেজ ট্যাগ ব্যবহার করতে হবে এবং ইমেজ ট্যাগের অত্যাবশ্যকীয় অ্যাট্রিবিউট হবে এসআরসি। এসআরসি অ্যাট্রিবিউট কোন ট্যাগে ব্যবহৃত হয়? একই প্রশ্ন, ইমেজ ট্যাগে ব্যবহৃত হয়। আমরা চলে যাচ্ছি, এখানে এক্সাম্পল দিয়েছি I M G S R C equal to pic dot J P G হয়। আরও একটি অ্যাট্রিবিউট এলটি হিসেবে এই কথাটি লেখা যায়। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, ইমেজ ট্যাগের আবশ্যক অ্যাট্রিবিউট কোনটি? সেটিও এসআরসি, একই প্রশ্ন মনে হয় রিপিট হয়েছে। নিচের কোনটি ওয়েব ব্রাউজার? অপেরা হলো ওয়েব ব্রাউজার আমরা জানি। এরপর হচ্ছে হাইপার লিঙ্ক হচ্ছে একাধিক ফাইলের সাথে সংযোগ স্থাপন, একাধিক ওয়েব পেজের সাথে সংযোগ স্থাপন, এক দুই সঠিক উত্তর। O L type equal to A start equal to three এরকম যদি লেখা হয় তখন আসলে যে আউটপুটটি পাওয়া যায় সেটি হলো সিরিয়াল নাম্বার সি থেকে শুরু হবে, যেহেতু এটি কি অর্ডার লিস্ট শুরু হয়েছে এ দিয়ে শুরু হয়েছে, এটি অর্ডার লিস্ট। আর স্টার্ট ইকুয়াল টু থ্রি দেওয়া থেকে তিন নম্বর লেটার থেকে দেখাবে, প্রথমটাতে আগে সি আসবে, দ্বিতীয়টার আগে ডি আসবে। এইচটিএমএল ফাইল এডিট করার জন্য প্রয়োজনীয় software notepad dot notepad plus plus, Sublime Text এবং নোটপ্যাড, এই তিনটি ব্যবহার করা যায়। তিনটি সঠিক উত্তর। ইমেজ ট্যাগের সাথে মিল আছে কোনটির? ইমেজ একটি এমটি ট্যাগ, ইমেজ ট্যাগের সাথে বিআর ট্যাগের মিল আছে, এটি এমটি ট্যাগ, এইচআর এটি একটি এমটি ট্যাগ এবং ইনপুট এটি একটি এমটি ট্যাগ। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, সেটি হলো font colour equal to red, face equal to Arial এবং আইসিটি এই কথাটা লিখতে হলে যদি আমরা এখানে উদ্দীপকের কন্টেন্ট কোনটি, কন্টেন্ট মানে আসলে যেটি আমাদের তথ্য যাকে আমরা উপস্থাপন করব সে হলো কন্টেন্ট, কন্টেন্ট হলো আইসিটি, আর এগুলো ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট, একটি কালার একটি হলো ফেস, এগুলো হলো ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট। ফন্ট ট্যাগের অ্যাট্রিবিউট ভ্যালু কেমন হবে, উদ্দীপকের অ্যাট্রিবিউট ভ্যালু কেমন হবে? অ্যাট্রিবিউট ভ্যালু হলো আমাদের এখানে colour, colour equal to red, এটি হলো অ্যাট্রিবিউট ভ্যালু। তাহলে কালার হলো অ্যাট্রিবিউট নেম, অ্যাট্রিবিউট ভ্যালু হলো রেড, এবং আরেকটা হলো অ্যাট্রিবিউট ফেস, এর অ্যাট্রিবিউট ভ্যালু হলো এরিয়াল। তাহলে এই রেড এবং এরিয়াল এই দুটি হলো অ্যাট্রিবিউট ভ্যালু, আর কালার অ্যাট্রিবিউট নেম, সেজন্য সঠিক উত্তর এক তিন হবে। গুগল ডট কম হলো সার্চ ইঞ্জিন, সার্চ ইঞ্জিন কাকে বলে তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, এটি ইম্পর্টেন্ট। আমরা চলে যাচ্ছি এইচটিএমএল ট্যাগের চিহ্ন কোনটি? এটা হলো আমরা জানি অ্যাঙ্গেল ব্র্যাকেট, এটিকে এইচটিএমএল ট্যাগের চিহ্ন বলা হয়। এরপরে U L type equal to circle I C T, এখানে কেমন ফলাফল দেখাবে? যখন টাইপ ইকুয়াল টু সার্কেল তখন খালি বৃত্ত দেখায়, সেজন্য ফলাফল হবে এই যে খালি বৃত্ত দিয়ে যেটি উত্তর দেওয়া আছে সেটিই। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, এখানে কোন টাইপ হলে কেমন ফলাফল আসে সেটি দেখিয়েছে। ডিস্ক হলে ভরাট বৃত্ত দেখায়, টাইপ ইকুয়াল টু ওয়ান হলে ওয়ান টু থ্রি, রোমান হলে রোমান সংখ্যা, অ্যালফাবেট হলে অ্যালফাবেটিক সিরিয়াল নাম্বার আসে।
সিএসএস এর পূর্ণরূপ ক্যাসকেডিং স্টাইল শিট, এটি তোমরা মুখস্থ করে রাখবে। একটি ওয়েবসাইটের কয়টি অংশ? একটি ওয়েবসাইটের দুটো অংশ, একটি হলো বডি সেকশন বা সাবসেকশন, বা একটি ওয়েবসাইটের ক্লায়েন্ট এবং সার্ভার, এভাবেও দুটি অংশে বিভক্ত করা যায়। এইচটিএমএল ওয়েব পেজ তৈরির জন্য ফাইল এক্সটেনশন হলো ডট এইচটিএম অথবা ডট এইচটিএমএল। এক এবং তিন হলো সঠিক উত্তর। টেবিলের বডিতে সারি তৈরিতে টিআর ট্যাগ ব্যবহার করা হয়। টিআর মানে টেবল রো, সেজন্য টিআর ট্যাগের মাধ্যমে সারি তৈরি করা হয়। এখানে তিন নং লাইনের লেখাটির সিনট্যাক্স কোনটি? এখানে তিন নং লাইন হলো তিন নম্বর এসএসসি লেখাটি মোটামুটি এক নম্বর সবচেয়ে বড়, এরপর ছোট সাইজ, এরপরে ছোট সাইজ। তো আমরা প্রথমটাকে যদি এইচ ওয়ান মনে করি সবচেয়ে বড়, এইচ টু এর থেকে ছোট সাইজ, এইচ থ্রি এর থেকে ছোট সাইজ, সেজন্য আমরা তিন নং লেখাটির জন্য সিরিয়ালি আমরা এইচ থ্রি ট্যাগ ব্যবহার করব। হেডিং ট্যাগ ছয়টি আছে তোমরা জানো। এইচ ওয়ান ব্যবহার করলে সবচেয়ে বড় লেখা এবং এইচ সিক্স হলো সবচেয়ে ছোট হেডিংয়ের জন্য ব্যবহৃত হয়। ওয়েবসাইটকে দৃষ্টিনন্দন করার জন্য সিএসএস ব্যবহার করা হয়, সেটি আমরা জানি। এমটি ট্যাগ কোনটি? এটি বারবার ফিরে আসছে প্রশ্নটি। এমটি ট্যাগ হলো এইচ আর। এরপরে আমরা যে বলে যাচ্ছি টেবল সেলের টেবিল সেলের বর্ডার থেকে টেবিলের দূরত্ব ফিফটি পিক্সেল রাখার জন্য নিচের কোন কোনটি সঠিক কোড? এই সঠিক কোড হলো table border equal to one লিখতেই হয়। সেল প্যাডিং অ্যাট্রিবিউট দ্বারা টেবিলের সেলের দূরত্ব নির্ধারণ করা হয়, সেজন্য এখানে cell padding equal to fifty হবে, তখন বর্ডার থেকে ডেটাটি ফিফটি পিক্সেল দূরে থাকবে। এখানে পি ট্যাগ, you tag এবং ডেল ট্যাগ দিয়ে এসএসসি আইসিটি কথাটাকে লিখলে পি একটি প্যারাগ্রাফের জন্য ব্যবহৃত হয়েছে, ইউ থাকার কারণে আন্ডারলাইন দেখাবে, ডেল ট্যাগের কারণে মাঝখানে কাটা আসবে, তাহলে গ নম্বর হলো সঠিক উত্তর। কোডটিতে প্যান ডট জেপিজি ছবিতে ক্লিক করলে লিঙ্ক টেক্সট আকারে উপস্থাপন করতে কোন কোডটি লেখা হবে? আমরা এখানে প্যান ডট জেপিজি ছবিটিতে ছবিকে লিঙ্ক টেক্সট হিসেবে দেখাতে চাই। লিঙ্ক টেক্সট হিসেবে যদি দেখাতে চাই তাহলে এইচ আর এফ অ্যাট্রিবিউটের ভ্যালু হবে website address pan dot J P G dot com, সাথে আবার I M G search equal to pan dot J P G লিখতে হবে। তখন মূলত এখানে একটি ছবি প্রদর্শিত হবে, সে ছবির উপর ক্লিক করলে আমাদেরকে একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এইচটিএমএল সঠিক সিনট্যাক্স কোনটা? আই হলো ইটালিক ট্যাগ, এটি সঠিক সিনট্যাক্স। You দিয়ে আন্ডারলাইন করা হয়, কিন্তু এখানে এখানে স্ল্যাশটি ফ্রন্ট স্ল্যাশ দেওয়া হয়েছে, সেজন্য এটি ভুল। আর এখানে স্ল্যাশ দেওয়া হয় নাই, এখানে স্ল্যাশটি পরে দেওয়া হয়েছে, এটি ভুল। শুধু এটি ঠিক আছে, স্টার্টিং ট্যাগ, এন্ডিং ট্যাগ এটি ঠিক আছে। আমরা আরও কিছু শর্ট নোট এখানে দিয়েছি, সেগুলো তোমরা দেখবে। ওয়েবসাইটের অংশ, ওয়েবসাইটের অংশ হলো ওয়েবসাইটের অংশ দুটি, ওয়েবসাইটের অংশ হলো একটি হলো ক্লায়েন্ট আর একটি হলো সার্ভার। একটি ওয়েবসাইটকে পাবলিশ করার জন্য ওয়েব সার্ভারটিকে আপলোড করার পদ্ধতিকে ওয়েব হোস্টিং বলা হয়। হোস্টিং সম্পর্কে একটি নোট এখানে দেওয়া আছে। এখানে বলা হচ্ছে আউটপুট কেমন হবে, যেহেতু আমরা টাইপ ইকুয়াল টু সার্কেল লিখেছি, খালি বৃত্ত দেখাবে, আইসিটি লেখার আগে এরকম একটি খালি বৃত্ত প্রদর্শিত হবে। ক্রমতালিকা, এটি ক্রমবিহীন তালিকা। এইচটিএমএল রোকে মার্জ করার জন্য, একাধিক রোকে মার্জ করার জন্য রো স্প্যান অ্যাট্রিবিউট ব্যবহৃত হয়, সেটা তোমরা আগে থেকেই জানো।
আমরা তালিকা তৈরির জন্য আবশ্যিক ট্যাগ কোনটি? যদি আমরা ওএল দিয়ে অর্ডার লিস্ট তৈরি করতে পারি, ইউএল দিয়ে আনঅর্ডার লিস্ট তৈরি করতে পারি এবং আইটেমকে অ্যাড করার জন্য এলআই ট্যাগ ব্যবহৃত হয়, তাই তালিকার জন্য এই তিনটি ট্যাগই ব্যবহৃত হয়। অ্যাঙ্কর ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট কোনটি? অ্যাঙ্কর ট্যাগের সাথে ব্যবহৃত অ্যাট্রিবিউট হলো এইচ আর এফ, টার্গেট এবং ব্ল্যাঙ্ক, এই তিনটি ব্যবহার করা যায়। এখানে সরি এখানে অ্যাট্রিবিউট হলো এইচ আর এফ, টার্গেট হলো অ্যাট্রিবিউট আর ব্ল্যাঙ্ক হলো ভ্যালু। তাই অ্যাট্রিবিউট হলো H R F hyper reference এবং টার্গেট, এই দুটি অ্যাট্রিবিউট, আর ব্ল্যাঙ্ক হলো ভ্যালু, অ্যাট্রিবিউট ভ্যালু। আমাদেরকে অ্যাট্রিবিউটের কথা জিজ্ঞেস করা হয়েছে। সবচেয়ে বড় হেডিং এইচ ওয়ান তোমরা জানো, সবচেয়ে ছোট হেডিং হলো এইচ সিক্স। এক লাইন নিচে নামানোর জন্য কোন ট্যাগ ব্যবহৃত হয়? বিআর ট্যাগের মাধ্যমে লাইন ব্রেক তৈরি করা হয়। বিআর ট্যাগই এক লাইন নিচে নামিয়ে দেয় লেখাকে। এইচটিএমএল ডকুমেন্টের সংযোগকে কি বলা হয়? সংযোগকে হাইপার লিঙ্ক বলে। হাইপার লিঙ্কের সংজ্ঞা এখানে দেওয়া হয়েছে, সেটি তোমরা মুখস্থ করবে। ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বলা হয়। ওয়েব হোস্টিং সম্পর্কে গুরুত্বপূর্ণ কয়েকটি তথ্য এখানে আছে। ওয়েবসাইটকে নির্দিষ্ট কোনো সার্ভারে রাখাকে ওয়েব হোস্টিং বলে। পরবর্তী প্রশ্নটি হলো ওয়েবসাইটের একক ঠিকানাকে ইউআরএল বলা হয়। ইউআরএল নিয়ে অনেক কথা আছে। ইউআরএল এর পূর্ণরূপ হলো ইউনিফর্ম রিসোর্স লোকেটর। তার ওয়েবসাইটের যখন একক ঠিকানা বোঝায় তখন তাকে আমরা ইউআরএল হিসেবে সংজ্ঞায়িত করি। রিসোর্সের সমন্বিত রূপ, নির্দিষ্ট রিসোর্সের সমন্বিত রূপটি হলো ইউআরএল এবং ইউআরএল নির্দিষ্ট সংখ্যায় সীমিত নয়, ইউআরএল অনেক হতে পারে। ডোমেইন নেম কি? ডোমেইন নেম হলো ওয়েবসাইটের স্বতন্ত্র নাম এবং সেটিকে আবার ইউআরএলও বলা হয়। তাই একই প্রশ্ন কিন্তু ভিন্ন ভিন্নভাবে পরীক্ষায় আসতে পারে। ওয়েব ক্লায়েন্ট ব্যবহারকারীর কাছ থেকে ইনপুট নিয়ে ওয়েব সার্ভারে পাঠানোকে বলা হয় রিকোয়েস্ট। উদ্দীপকে ওয়েবসাইট পাবলিশ করার জন্য কি করতে হবে? উদ্দীপকটি এখানে দেয়া হয়নি। ওয়েবসাইট পাবলিশ করার জন্য মূলত যে কাজটি করতে হয় সেটি হলো ওয়েবসাইট হোস্টিং করা, এরপর হচ্ছে ডোমেইন নেম রেজিস্ট্রেশন করা। হাইপার লিঙ্ক ওয়েবসাইট পাবলিশ করার জন্য প্রয়োজন নেই, হাইপার লিঙ্ক পেজগুলোকে যুক্ত করে। এক ওয়েব পেজ থেকে অন্য ওয়েব পেজে যাওয়ার জন্য কোন ট্যাগ ব্যবহার করা হয়? অবশ্যই সেটি হাইপার লিঙ্কের জন্য অ্যাঙ্কর ট্যাগ ব্যবহার করা হবে, সেটি তোমরা আগে থেকেই জানো। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি, উদ্দীপকের ফলাফল কেমন হবে? ইউএল টাইপ ইকুয়াল যখন ডিস্ক লেখা হয় তখন ফলাফল হিসেবে মূলত এই ভরাট বৃত্ত প্রদর্শিত হয়। বুকের আগে এরকম ফিল সার্কেল প্রদর্শিত হবে। অন্যান্য ট্যাব টাইপগুলোর এখানে যে ফলাফল সেটিও এখানে দেওয়া হয়েছে। যখন সার্কেল লিখবে তখন খালি বৃত্ত, যখন টাইপ তখন টাইপ ইকুয়াল যখন ডিস্ক লিখবে তখন ভরাট বৃত্ত, টাইপ ইকুয়াল যখন স্কোয়ার লিখবে তখন স্কোয়ার শেপ প্রদর্শিত হয়। ইটালিক ট্যাগ কোনটি? ইটালিক ট্যাগ হলো মূলত আই দিয়েও লেখা যায়, ইএম দিয়েও লেখা যায়। এক দুই সঠিক উত্তর, এগুলো তোমরা মনে রাখবে। কোনটি এমটি এলিমেন্ট? বারবার এই প্রশ্নটি আসছে। ইমেজ ট্যাগ হলো এমটি এলিমেন্ট, এর কোনো ক্লোজিং ট্যাগ নাই। এই ছিল আমাদের।